বন্ধুরা, এবার আমরা চলে এসেছি দক্ষ রাজার মন্দির। তো চলুন।
মন্দিরে প্রবেশ করেই এই দেখুন, এই অসাধারণ শিব মূর্তিটি আছে। এখানে মহাদেব সতীকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, যারা জানো না তাদের জন্যই আমি বলছি, ব্রহ্মাপুত্র আর সতীদেবীর পিতা হচ্ছেন এই দক্ষ রাজা। দক্ষ রাজা একটি মহাযজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে কিন্তু সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানালেও মহাদেবকে আমন্ত্রণ জানাননি এবং সেইটাই সতীর কাছে ভীষণই অপমানজনক লেগেছিল। এই যজ্ঞের মধ্যেই কিন্তু উনি নিজেকে আহুতি দিয়ে নিজের প্রাণ ত্যাগ করেন। বন্ধুরা, সামনে যে এই বৃক্ষটি দেখছেন এটি কিন্তু বহু প্রাচীন। আর এই বৃক্ষের গোড়াতে কিন্তু অনেকে সুতো বেঁধে নিজেদের মনস্কামনা চেয়ে রেখেছেন। আর এই যে সামনে আছে গঙ্গা। তবে হ্যাঁ, আমরা যখন এসছি গঙ্গায় কিন্তু বাঁধ দেওয়া আছে, সেই জন্য জলের স্রোতটা অনেকই কম। তো আর এখানকার মানুষজনের কাছে জানতে পারলাম এখানেই নাকি দেবী সতী স্নান করতেন।
গোপাল বসে আছে, চল।
চলুন এবার আমরা সামনের দিকে আরও এগিয়ে যাই। এখানে একটি মন্দির আছে, মন্দিরে সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। মন্দিরটি কিন্তু মা শেরাওয়ালি দেবীর মন্দির। তো আরও আগের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু বন্ধুরা বিভিন্ন দেবতাদের মূর্তি করা আছে। আমার যেটা মনে হয় এই যজ্ঞে, মানে এখানে যে যজ্ঞে যে দেবতাদের আমন্ত্রণ জানানো হয়েছিল সেই দেবতাদেরই মূর্তিগুলো এখানে করা আছে। আপনারা যদি কেউ সঠিক জেনে থাকেন আমাকে একটু নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আর এর ভিতরেই রয়েছে সেই যজ্ঞের কুণ্ড। যজ্ঞ কুণ্ডতেই কিন্তু নিজের প্রাণ আহুতি দিয়েছিলেন সতীদেবী। তো সামনের দিকে আমরা আরও কিছুটা এগিয়ে যাওয়ার পরে দেখলাম যে এখানে একটি শিবলিঙ্গ আছে। সেই শিবলিঙ্গতে আমরা সবাই স্পর্শ করে মহাদেবের একটু আশীর্বাদ নিয়ে নিলাম। আরও কিছুটা এগিয়ে যাওয়ার পরেও কিন্তু আরও একটা বিশাল আকৃতির শিবলিঙ্গ আমরা দেখতে পেয়েছি। এই যে দেখুন, এখানেও সবাই আমরা প্রণাম করলাম। আরও কিছুটা এগিয়ে যাচ্ছি এবার সামনের দিকে। তো চলুন, মন্দিরটা কিন্তু বন্ধুরা অসাধারণ। আপনারা যখনই এখানে আসবেন এসে একবার দর্শন করে যাবেন। আর এখানে যে মূর্তিগুলো দেখছি এগুলো হচ্ছে মা সতী দেবীর বিভিন্ন রূপ, সন্তোষী মা, কালী মাতা, ভুবনেশ্বরী, এরকম এক একটি রূপে কিন্তু এক একটি মূর্তি বানানো আছে। চোখ সরানো যাচ্ছে না বন্ধুরা এখানকার কারুকার্য দেখেও মন্দিরের। আপনারা যদি হরিদ্বার আসেন অবশ্যই এই জায়গাটি একবার হলেও দেখে যাবেন। তো চলুন এরপরে কোন কোন দেবতা আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে হনুমানজি, এই দেখুন এখানে আছে হনুমানজি আর গণেশ। তো বন্ধুরা, এতক্ষণ যে মন্দিরটা দেখালাম যতটুকু আমি পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।